বাসিন্দার সাথে কথা বলতে লাগলাম এ কবরের বাসিন্দা তুমি যে কবরে কান্দ কান্না করার কারণ হইল তুমি যে কোরআন শরীফটা পড়তে কোরআন শরীফটা কেউ খুইলা পরে না কান্দো কেন বলে আমি কান্দি কেন জানো রে নবীরা বলেছে কেউ যদি কোরআন শিখা অথবা কোরআন কইরা বইলা যায় এই কোরআন তার লানত দেয় কোরআন তার অভিশাপ দেয় এই কোরআন আমি এমন পড়া পড়ছি গো আমি এই কোরআন শরীফ পড়তে পড়তে আমার কাছে বড় মজা লাগছে এই কোরআনের নূর আমার সিনার মধ্যে লাগছে আমার যখনই খারাপ লাগতো আমি আল্লাহ তালার কোরআন শরীফটারে তেলাওয়াত করতাম কিন্তু জগতের মানুষ আমারে এই কোরআন শরীফটারে ধরছে এই কোরআন শরীফটার মধ্য আমার কোরআনের কয়েকটা পৃষ্ঠা সিরা নিয়ে গেছে এই কোরআনের পৃষ্ঠাটা সিরানিয়া দেওয়ার কারণে আমি কুরআন তেলাওয়াত করতে গেলে আমি এই দুই দিন পৃষ্ঠা পড়া আর আমার চোখের নজরে পড়ে না আমি মনে রাখতে পারি না আমার কাছে বড় বড় খারাপ লাগে এ ছাত্র বায়রা মনে রাখবারে ভাই তোমাদের উদ্দেশ্যই কথাটা তোমরা যারা হফি হাফেজি কুরআন শরীফ তেলাওয়াত করো অথবা নাজরাহ শেষ করে কুরআনের সবক নাও হে ছাত্র মনে রাখবা এই কুরআন যখন মুখস্থ করবা আস্তে আস্তে করে কুরআন তেলাওয়াত করা শুরু করবা এই কুরআন তেলাওয়াত আস্তে আস্তে করে তেলাওয়াত করা শুরু করলে যখন তুমি প্রথম আধা পৃষ্ঠা যখন তুমি এক পৃষ্ঠা যখন তুমি দুই পৃষ্ঠা যখন তুমি চার পাঁচ পৃষ্ঠা করে করে পড়বা মনে রাখবা সব সময় যেন ওযুটা ক্লিয়ার থাকে ওযুটা যখনই ভাঙবে সাথে সাথে ওযুটা বানাইবা নচেত মনে রাখবা এই ওযু ছাড়া অবস্থায় যতটা আয়াত তোমার মুখ দিয়া হবে এ আয়াত গুনা তোমার জবানের মধ্যে মোশাব্বা থাকবে তোমার কলবের মধ্যে মোশাব্বা থাকবে তোমার মাথার মধ্যে মোশাব্বা থাকবে এই জন্য আল্লাহ তালার কোরআন তালাওয়াতটা করার আগে অজুটা পরিপূর্ণ রাখা নিশ্চিত যে জায়গায় বৈশাখ কোরআন করবা এই জায়গাটা পবিত্র থাকা নিশ্চিত যে সিনার মধ্যে কোরআন থাকবে এই সিনারটা পবিত্র থাকা নিশ্চিত এই জন্য যারা হাফিজি পড়ে হেফজুল কোরআন পড়ে এদেরকে গুনার কাছ থেকে একটু পয়সা থাকা লাগে কোন দুষ্টমির কাজ করা থেকে পয়সা থাকা লাগে অন্য চেতন তাদের সিনার মধ্যে পরিপূর্ণভাবে বহমান থাকে না

একটা বাড়ির মধ্যে গেলাম আমি তালাশ করলাম কে গো এমন একজন ব্যক্তির পরিবার আসোনাকি তোমরা তার মৃত্যুর পরে তার কুরআন শরীফটা কখনো খুইলা দেখো নাই একজন মহিলা কয় হুজুর আমরা খুইলা দেখি নাই তবে গত কালকে আমার একটা বাচ্চা কন্যা সন্তান দুনিয়াতে জন্ম গ্রহণ করেছে আমার স্বামী তিনতে কালে সাত মাস পরে হুজুর ও হুজুর গো আমার স্বামী বাচ্চাটা আমার গরবের মধ্যে তিন মাস সংখ্যা ইন্তেকাল করেছিল কিন্তু আমার বাচ্চাটা বড় হওয়ার পরে আমার বাচ্চাটা ওই দিনে কোরআন শরীফ তার হাত দিয়া টান দিয়া ফেলে দিছিল এই কোরআন শরীফ কুইলা কুইলা কোরআনের কয়েকটা পৃষ্ঠা ছিড়ে ফেলেছিল আমি কোরআনের ওই পৃষ্ঠা ছিড়া। আমি পৃষ্ঠা গুণা পানির মধ্যে ফেলা দিয়েছিলাম এবার আল মখতুমির রহমতুল্লাহ আলাই বলেন আমি বললাম তুমি বড় অন্যায় করেছো তুমি বড় পাপ কাজ করেছো তুমি বড় বাজে কাজ করেছ এই কুরানের 20 গুণা ছিনা ফেলায়া দেওয়ার কারণে তোমার স্বামীর কবরের মধ্যে বড় আযাব হইতেছে সিরিয়ার মসজিদের পাশে তোমার স্বামীর কবরের মধ্যে থেকে কান্নার আওয়াজ শুনতেছে ইবহার পুরা মানুষ বলেন আমরা যখনই কবরের সামনে দিয়ে হাইটে যাইতাম আমরা তখনই আমাদের কানের মধ্যে কান্নার আওয়াজ শুনতে পাইতাম এ কান্নার আওয়াজটা শুই আমাদের কাছে বড় ভয় ভয় লাগতো একটা কবর এ কবর থেকে কান্নার আওয়াজ আসে এটা তো ভালা জিনিস বোঝায় না এ মহিলা ওই কোরআন শরীফটা আমার কাছে দাও হজরতে ইসমাইল আল মাহতুমি বলে কোরআন শরীফটা আমি আমার হাতে নিয়া আমি তাকে দেখলাম এই কোরআন শরীফের তিনটা পাতা নাই, তিনটা আমি আমার নিজ হাতে কোরআন শরীফের তিনটা পাতার মধ্যে যে লেখা গুলা ছিল প্রত্যেকটা লেখা সংশোধন কইরা আমি এই কোরআন শরীফের মাঝখানে রেখে দিলাম রাখার পরে এবার আমি ইসতার মসজিদের ওই সামনে দিয়া যাওয়ার সময় আমি একবার যখন ওই কবরবাসীর কাছে প্রশ্ন করলাম আমি দেখলাম কোনো কান্নার আওয়াজও আসে না আমার সঙ্গে কেউ আর কোনো কথা বলে না আমি একবার যখন কবরের সামনে দাঁড়া দাঁড়া বলি ইরে এ কবরবাসী এখন বুঝি তুমি আর কান্দ না এখন বুঝে আমার সঙ্গে কথা বলো না এখন বুঝি তোমার কাছে শান্তি লাগে কিন্তু আমি ইসমাইলের সাথে তার আর কোনো কথা বলে না তারপর আমি নিয়োগ করলাম আমি আমার আল্লাহ দালার কাছে এই ব্যক্তিটার সঙ্গে আর একবার কথা বলতে চাই আল্লাহর বান্দা রজনীতে তাহাজু পইরা পৈরা আমার আল্লাহর কাছে বা আর বাঘ করে ও আল্লাহ এই বান্দার সাথে আমি আর একবার কথা বলতে চাই যে বান্দার কবরের মধ্যে এখন কেন আর কান্নার আওয়াজ শোনা যায় না হযরত ইসমাইল মখতومی বলেন আমি যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলাম নামাজের সাজ্জার মধ্যে যাইয়া ঝোখের পানি গোলা ফলাইয়া ফলাই আমি কান্না করতেছি এমন টাইমে আমি দেখলাম আমার কানের মধ্যে একটা বাতাস লাগতেছে আর আওয়াজ লাগতেছে কি যেন আমারে ডাকতেছে ও ইসমাইল ঘুম থেকে উঠে যাও আমি ঘুম থেকে জাগ্রত হইয়া আমি ঘুম থেকে জাগ্রত হইয়া আমি চক্ষুটা খুইলা দেখলাম আমার ঘরের মধ্যে সাদা রঙের পোশাক পরিহিত অনেকগুলা ব্যক্তি আমার সামনে দাঁড়ে আছে আমি জিজ্ঞাস করলাম কারা ঘর তারা মানান্ত আপনার পরিচয় কি কি আপনি উনি বলে দার কান্নার আমার পুরা সিরিয়ার মানুষ শুনেছে আমি হইলাম সেই ব্যক্তি ইসমাই ও মাখতুমি শুধু আমার কান্নার আওয়াজ না এলাকার মানুষ শুনেছে তুমি কি জানো এই সিরিয়ার মধ্যে এমন একটা অবস্থা হয়ে যাবে কারোর কান্নার আওয়াজ কেউ শুনতে পাবে না হয়তো আপনারা অনেকে দেখেছেন সিরিয়ার একটা বাচ্চা দুই তিন বছর আগে মোবাইল ভিডিও ফুটেজের মাধ্যমে একটা ভিডিও বাইর হয়েছিল বাচ্চাটা আরবিতে বলতেছে আমার তোমাদেরকে যে ইহুদিরা মারছে আমি আল্লাহর কাছে গইলা দিব আল্লাহর কাছে বিচার দিয়া দিব ওই ইসমাইল মাস তুমি বলে তুমি কি কথা শুনাই না তোমার কবরের আওয়াজ শুনতে পাইছে মানুষ বলে হ্যাঁ আমি মৃত মানুষের কবরের আওয়াজ শুনছে এই সিরিয়ার মানুষের জীবিত মানুষের কান্নার আওয়াজও কেউ শুনবে না সিরিয়ার মানুষ এমন কান্না কানছে সিরিয়ার মানুষের কান্না কেউ শুনতে পায় নাই সিরিয়ার মানুষকে লাশগুলা কাপন যে পরাইব সাদা কাপড় শর্ট পরে গেছে মানুষের গায়ের কাপড় দিয়া মুচ্ছায়া মুচ্ছায়া নদীতে বাসায়া দিছে মাটির ভিতরে রাইখা পালু দিয়া ঘোড়া দিয়া দিছে কিন্তু সিরিয়ার মানুষগুলা বড় কষ্ট পায় গেছে হযরত ইসমাইল মাখতুমি বলেন ও জগতের মানুষ রে ও জগতের মানুষ ওই সাদা পোশাক কলা ব্যক্তি আমার কয় আপনি যে আমার কবরের কান্নার আবার শুনছেন আমার কোরআনের আয়াতগুলা আবার কোরআনের মাঝে লেখা দিছেন আমার আল্লাহ তালা তো এখন আমার সিনার মধ্যে আবার কোরআনটারে মজুদ রাখছে এই জন্য আমি আর কোরআনের জন্য কান্না করি না এ বাবা উনি কবরে যাইয়া কেন কুরআন পড়ো কবরের ভিতরে কেন কুরআন পড়ো উনি বলতেছে আপনি কি জানেন না ওয়ালা তাকুলু লিমান ইয়ুকাতালু ফী সাবিলিল্লাহ আমওয়াত বাল আহইয়া ওয়া লাকিন লা তাশুরুন যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হইয়া যায় আল্লাহর রাস্তার মধ্যে চইলা যায় তারা কখনো মরে না ফালাহিয়া উন তারা জিন্দা ওয়া লাকিন লা তাশুরুন এদেরকে যারা মরা বলে এরা নির্বোধেরা বোকা এরা বুঝে না এ জগতের মানুষ চিন্তা

দুনিয়ার মানুষ কবর বাসীরা কত আঘাত প্রাপ্ত হয় কত কষ্ট পায় এদের শরীরের বস্তুগুলা হাতি থেকে কইসা কইসা পড়ে আমি যখন কবরের মধ্যে কোরআন পড়ি রে আমার আল্লাহ তালা এই কোরআনের বরকতে তাদের শরীরটার সুরা লাগিয়ে দেয় এই কোরআন পড়ার কারণে মুমিনের ইমান বৃদ্ধি পায় এই জন্য আমি কোরআনটা বেশি বেশি কইরা পড়ি আইরে আমার ও কালপারের বাবা আপনার হয়তো অনেকের মা কবরে আপনার হয়তো অনেকের বাবা কবরে ওই আম্মা আব্বা কবরে কেমন আছে একবারও আপনি খবর লইলেন না আব্বা আম্মা কবরের মধ্যে বড় কষ্টে আছে না ভালো আছে আপনি খবর লইলেন না আল্লাহর দরবারে ফরিয়াদ ও মনি তাদের মা রে যারা তাদের বাবা রে অন্ধকার কবরের মধ্যে শোয়া দিয়া আজকের কালপারের মা বসতে ও আল্লাহ তাদের মার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইও তাদের বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইও ও খালপারের বাবা বিশাল পারের বন্ধুরা আপনারা যারা জান্নাতের বাগানে বসছেন হয়তো আপনার মা কবরে আপনার বাবা কবরে আপনি কেমন আছে জানেন না মনে রাখবেন আজকের আখিরি মুনাজাতের মধ্যে আপনি যদি আপনার মার জন্য বাবার জন্য চোখের মনি কুঠার মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি চাই না দিয়া কান্না করেন ওই পানিটা মাটিতে পড়ার আগে আগে আমার আল্লাহ তালা আপনার মা বাবার জীবনের গুণা মাফ করে দিবে কিন্তু কিন্তু অনেক সন্তান হয়তো আজকের মা বসে বসছে তাদের মা বাবা বেঁচে আছে কিন্তু অনেক সন্তান ওই মা বাবার মনে কষ্ট দিয়ে মা বসে অনেক সন্তান এদারা বাইয়ে বাইয়ে ঝগড়া করিয়া মা বাপরে আলাদা করিয়া দেয় অনেক সন্তানেরা এদের মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে অনেক স্ত্রীর কথা শুই না মা বাপরে বাদ দেয় না বউ বলে তোমার আরো দুই তিন ভাই আছে তুমি কেন মা বাপরে এক দেখা খাওয়াও এই কথাটা শুইনা অনেকে মা বাপরে খানা দেয় না আমি বলবো সন্তান কেউ যদি এমন কর্ম করে থাকো তেও তোমার পাও আমার সামনে দাও আমি স্বামীম দাদা জিব্বা লাগে তোমার পাও পরিষ্কার করে দিব তবু আদা করো আমার আল্লাহ তালা যেন তোমার মা বাপরে মাফ করে দেয় তবু আদা করো ওই মা বাপরে জুদা করে থাকলে আলাদা করে থাকলে এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পায়ের মধ্যে ধরবা তোরা বলবা মা बजार oh, আল্লাহ রাস্তা মারে মাফ করে দে যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ দিয়া বলছে তোমার মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না বলে হুজুর কেন গ কেন মা বাবার পাও ছাড়তাম না আজকের মা ফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে আমি স্বামীর রাজে একটা গ্যারান্টি দিয়া যায় যদি তোমরা এখান থেকে বাড়িতে যে মা বাবার পায়ে ধরে মাপ চাও আম্মার মধ্য থেকে যদি একজন বাবা আগামী কালকে খাল পারে চা দোকানে বৈশা বলে হ্যাঁ স্বামীরা তার ওয়াশুই না আমার ফুতে রাত্রবেলা আমি আব্বার পায়ে ধরে মাপ চাইছে কিন্তু কোনোদিন আমার ফুতে আমি বাবার লগে অন্যায় করে নাই মনে করবা মাফিল কবুল হয়ে গেছে কারণ কি রে কারণ কি আম্মা আব্বার পায়ে ধরলে তোমার দাম কমবে না আম্মা আব্বার পায়ে ধরলে তোমার সম্মান কমবে না আম্মা আব্বার কদমে যদি দইরা তুমি ছোট হইতে পারো সারা জগতের কাছে

কোনদিন মা বাবার পায়ে চুমা দিস কিনা জানি না রে খাল পারের বাবারা কোনদিন মা বাবার পায়ে চুমা দিস কিনা জানি না গো খাল পারের মা বোনেরা তবে আমার দিকে তাকাও আমি গুনাগার মানুষের কুমিল্লা শহরের মধ্যে ছয় ছয়টা মাদ্রাসা চলে আমার ছয়টা মাদ্রাসার মধ্যে এখনো পর্যন্ত আট শত সতেরো জন ছাত্র পোশাকটি পড়ালেখা করে কিন্তু আমি জানি এটা আমার এলেমের যোগ দিয়া না শিক্ষাগত যোগ্যতা দিয়া না এটা একমাত্র আমার আমার আম্মা বার দোয়ার বর কতে আমি যখন মাত্র ক্লাস সিক্স সেভেন এ পড়তাম ওয়াদ মা পিলে শুই না আম্মা পাক থাকো নার সন্তান না আব্বা আম্মা বুঝে বিদায় তোমাকে পরামর্শ প্রদান করে আবহাওয়ারা কয় আমি আমার মার একটা কথা বলি নাই আমি কানতে কানতে রহমতের নবীর দরবারে চলে গেছি আমার নবী আমি আবু হরাই রে কই কিনে আবু হরাই এমনে এমনি কেন আমি কইলাম ইয়ার সুর আপনি বলছিলেন ইসলাম কবুল করলে কষ্ট পাওয়া লাগে আমি আবু হরাই তার প্রমাণ দেখেন না কোনো বিজি আমার মা আমার কত মারছে আমার পিঠের মধ্যে আঘাত করে শেষ করে দিছে আবু হরাই রে দিন মারে আর আমার নবীর কাছে এসা কান্দে নবী কয় কান্দ কেন আবু হরাই রা কয় নবী আমি কান্দি এই জন্য আমার মা ইসলাম কবুল করার কারণে আমার আঘাত করে মারে আর আমার পিঠ গুলা দিয়া ভাইয়া ভাইয়া রক্ত পড়ে কিরে কান্দ আমার দরবারে কেন আসো নবী গো আপনি নবীর চেহারার দিকে তাকাইলে আমার আর ব্যথার কথা মনে থাকে না বন্ধু এবারে একদিন ভবরা এরা কান্না করতে করতে সামনে আইসা বলছে অনেক সবাই পেরান সামনে আইসা বসার পরে হুরায়রা যখন কান্দে আমার নবী কয় কি আজকেও কি মা মারছে এজন্য জন্য আবু হুরায়রা কয় নবী গো ও মায়ার নবী আজকে আমি আমার মা মারে মারছে এই জন্য কান্দি না আবু হরায়রা কান্দ কেন আমার নবী ডাক দিয়া তো আবু কান্দ কেন আবু হরায়রা কয় নবী গো প্রত্যেক দিন আমার মা মারে আমি চাইলে তো আমার মার নামে বিচারও করাইতে পারতাম আমি জানি হেদায়তের মালিক আল্লাহ আমার মা মারে মারে আমার মা মারলে আমার কোনো অসুবিধা নাই কিন্তু নবী আজকে আমি মারার জন্য কান্দি না আমি আবু হরায়রা কান্দি আপনি নবী কত মানুষের জন্য দোয়া করেন নবী গো আপনি কি পারেন না আমার মা দোয়া করতেন কিরা রে আবু তোমার মা তোমার মারে আর তুমি দোয়া করতাম আবু হা এটা কেমন কথা বলো আবহরায় আপনিরা বলছেন কু কুম নার। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তুমি তোমার আহালকে জাহান আগুন থেকে বাঁচাও নবীগ আমি জাহান নামের আগুন থেকে বাইসে গেছি ইসলাম কবুল কইরা কিন্তু আমি তো আমার মাদারে বড় ভালোবাসি আমি আবু হরাইরা আম্মা জানতা জাহান নামের আগুনে জ্বলবে আমি আবু হরাইরা এটা সহ্য করতে পারি না আপনি নবী যদি দোয়া করেন আমার আল্লাহ তালা আমার মার হেদায়েত দান করব আমার নবী সাথে সাথে হাত তুলছেন আর দোয়া করছেন আল্লাহ হুম্মাই হিদি আল্লাহ আবু হরাইরার মার হেদায়ত দান করেন নবী আমার দোয়া করার সাথে সাথে আবু হরাইরা নবীর সামনে বস

আমি যায় আমি আবু ঘুরাই বাড়িতে গেছি রহমাতুল লীলা আলামী নবীর দোয়া আমার বাড়িতে আগে গেছে আবু ঘুরাইরা দৌড়ে বাড়িতে গেছে ডাক দিয়া কয় জগতের মানুষ অন্যদিন আমি ঘরের দরজায় যাইয়া দুই তিনবার ডাক দেওয়া লাগে দরজা খোলবার লাগা আর ওই দিন যায় দেখে আমার ঘরের দরজা ডাদি খোলা আমি ঘরে প্রবেশ করি সালাম দিয়া আমি তাকে দেখলাম আমার আম্মা যান মনে হয়ে গোসল করে আসছেন আম্মা জানের মাথার চুলগুলা বায়া বায়া পানি পড়তেছে জিজ্ঞাসা করলাম মা আজকে কি আপনি আমারে মারবেন না আপনি আমার আঘাত করবেন না অন্য দিনের মতো কি দরজা বন্ধ করে ফেলবেন না আমার মা আমারে ডাক দিয়া 고야부고라라 <목소리> প্রত্যেক দিন তো তোমারে আমি মারি কিন্তু আজকে মারার পরে আমি মার বিবেকটা একটা দিছে তুমি আবু হরায় ইসলামের ভিতরে মজার এমন কি পাইস মজার এমন কি পাইস তোমারে এত মারি তবু তুমি ইসলাম ধর্ম ছাড়ো না আবু হরায় কয় মা ইসলাম ধর্মের নিয়ামত ইসলাম ধর্মের মজা আমি পায় গেছি মারার পরে মরার পরে জান্নাত পাবো আবু হরায়রার মা কয়ে আবু হরায়রা আমি মা চিন্তা করলাম আমি মা আমার জননী তোমার মতো ইসলাম ধর্মের মজা গ্রহণ করতে চাই আমি মা ইসলাম ধর্ম কবুল করতে চাই আবু হরায়রা কয় পারি চাই সব দেখলাম রে আমার আগে রহমতের নবীর দোয়া আমার বাড়িতে চলে আসছে আমার কালপাড়ার বাবা পারার বন্ধুরা আজকের মাহফিল একটা কার্য প্রমাণ এই খালপারের মাফিলের উশিলায় আল্লাহ তালায় খালপারের কবরবাসীর কবর আজাব মাফ করে দিবে কথা কন্যা ঠিক কিনা অনেকের মা কবরে অনেকের বাবা কবরে আল্লাহ তালা কবরে কেমন রাখছে মা বাপ আপনি জানেন না সন্তান আপনার মা বাবা আপনার লাখ লাখ টাকার জায়গা জমি দিয়া গেছে ওই জায়গা জমিতে আপনি থাকতেছেন ওই টাকা জমি আপনি ব্যবহার করতেছেন চিন্তা করে দেখেন যদি আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মা বাবার দেওয়া জায়গাতে ভাড়া থাকতেন আপনার বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া লাগত ওই মা বাপ যদি বাইকে থাকতো সন্তান যদি আপনি প্রতি মাসে মা বাবার এক টাকার ফল কিনে খাওয়াইতেন বারো মাসে বারো হাজার টাকার ফল মা বাপরে খাওয়ানো লাগত মুনাজাত দেওয়ার আগে একটা সন্তান শুধু চাই মানে হুজুর আমার মা নাই আমার মাটার লাগে একটু খাস করে করবেন আমার বাবা নাই আমার বাবাটার লেগে একটু কাজ করে দোয়া করবেন আগামী বছরে মাহফিলটা হইতো এই বছর পনেরো তম মাহফিল আগামী বছর ষোলো তম মাহফিল হবে এই মাহফিলের প্যান্ডেলটা করতে যে টাকা লাগে আমি সন্তান আমার মারে ভালো বাইসা আমার বাবারে ভালো বাইসা প্যান্ডেলের টাকার খরচটা আমি দান করে দিব আল্লাহর কাছে দোয়া করবেন এই প্যান্ডেলের সামিয়ানার নিচে কত মানুষ বসবে হুজুর আল্লাহ তালা যেন আমার মা বাপরে জান্নাতের সামিয়ানার নিচে বসাই আছেন নাকি একটা সন্তান ধন্য মায়ের ধন্য সন্তান ধন্য বাবার ধন্য সন্তান প্যান্ডেলটা করতে যে খরচ লাগে খরচটা আগামী বছর দান করবেন মাইককে আনতে যে খরচটা লাগে এই খরচটা আগামী বছর দান করবেন একজন সন্তান আছেন নাকি আপনার বাড়াইয়া বলবেন হুজুর প্যান্ডেলের খরচ দিতে পারবো না মাইকের খরচ দিতে পারবো না আমি দশটা হাজার টাকায় মা পিনের জন্য আগামী বছর দান করব একজন সন্তান শুধু হাত বাড়াইবেন আপনার জন্য খাস করে দোয়া করা হবে আসেন নাকি একটা ছেলে মারে ভালো বাইসা আপনি একদিন মারা যাবেন মারা যাওয়ার পরে ওই কবর দেশের মধ্যে আপনার জন্য এই ন্যাক আমল হিসেবে কবরের পুঁজি হিসেবে এই দানটা থাইকা যাবে আল্লাহর নবী কয়া সাকি ও হাবিবুল্লাহ দানকারী হইল আল্লাহর বন্ধু একজন হাত তুলবেন প্যান্ডেলের কত লাগে প্যান্ডেল করতে কত লাগে আমার মা নাই আমার মা-বাবা যদি বেঁচে থাকতো যদি প্রতি মাসে আম্মা-বাবার ভাত খাওয়াও কম 2000 করে লাগত তো আমার বারো মাসে 24000 টাকা লাগত হুজুর আমার আম্মা জন্য খাস করে দোয়া করবেন আমি প্যান্ডেলটা করতে যে টাকা কাটা লাগ আমি টাকাটা দান করব একজন ছেন না খাওয়া পড় না নারে দেখো বাই আমার যায়গা হ বহিনি মাশাল্লাহ আল্লা আল্লা আমার যাইগা হে আমার মরা लाशर लाइगा मस्जिद रो पास आमर को बर दियो कोईरा आमर जाएगा हो बहने मरहवा अल्लाह अल्लाह जगत वासी रे आमी जय दिन जाबो मारा दोनी या चारिया भाई बोन দিয় সন যাবে দেবো দিয়াহ সারা তিন হাত মাটি তোমরা দিয় রেখো দিয়া আমার জায়গা হি মা আল্লাহয়া আমার জায়গা হবেনি আমার মারা हम सिो पास आमर कोबर दियो कोईरा आमर जाएगा हो बहनी ये मरहवा अल्लाह अल्लाह हम पाता है।

तो रे सिद रहे धीरे धीरे फिर फिर चांगा आयो रे ये मराबा अल्लाह अल्लाह तुम तो मैं डग दिलर प्राण चागो वो रे, रे ये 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 ओ पानर मो उ في دجا ايوه ري ما شاء الله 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 استغفر الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم نام دي জামির আলী লেখাইছে 1000 টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করার পরে নাম কই সাব্বির 1000 দান করছে হাজার টাকা আল্লাহ যেন মুসাব্বিরে কবুল করে আমিনার পরে আসেনি কুলসুমা তার বাবার আগে আলী কুলসুমার তার বাবার জন্য দোয়া চাইছেন ওয়াকারিন নিবাসি বাবা ইন্তেকাল করেছে আল্লাহ কুলসুমার আপাটানে নাজাদের ফয়সালা করো এর পরে